নমস্কার, Dishari Bangla News Bishleson চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। SSC একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে? WBSSC একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে? গত 7ই সেপ্টেম্বর WBSSC exam অর্থাৎ শিক্ষক শিক্ষিকা নিয়োগের নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা হয়ে গেল। আগামীকাল 14ই সেপ্টেম্বর রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হতে চলেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা রাখছি সকলে কৃতকার্য হও, পরীক্ষায় পাশ করে আদর্শ শিক্ষক শিক্ষিকা হও। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। গত পরীক্ষা নির্ভেজাল হয়েছে মানুষ তাই বলছেন। আশা রাখব একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকার নিয়োগের পরীক্ষাও তথাগতভাবে নির্ভেজালই হবে। প্রথম কথা হলো, নিন্দুকদের কথায় পরীক্ষার আগের রাত্রে কোনো বিভ্রান্তি নয়। তোমরা পরীক্ষায় বসতে যাচ্ছ, তাই সুস্থভাবে পরীক্ষায় বসো, কর্মফল পেয়েই যাবে। এবার অনেকের পরীক্ষার্থী জিজ্ঞাসা হলো, প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে? স্বাভাবিকভাবে উত্তর যা আসে, যারা কঠোর পরিশ্রম করছো তাদের কাছে প্রশ্ন তাদের মন মতোই হবে। তবে গড়পড়তায় বলতে গেলে পরীক্ষার প্রশ্নপত্র সহজই হবে। আমি ভবিষ্যৎ বক্তা নই, না হলেও এটা বলা যায় যে সহজই হবে প্রশ্নপত্র। গত পরীক্ষা অর্থাৎ নবম দশম প্রশ্নের প্রশ্নপত্র ট্রেন্ড অনুযায়ী বলা যায় প্রশ্নপত্র সহজই হবে এবার। এবার অনেকেই বলবে, অনুমান করে কি করে বলা যায় বা কি করে বা বলা হলো, অনুমান করে কি সঠিকটা বলা যায়? সঠিক পরীক্ষা কতগুলো স্কিল রয়েছে, সঠিক পরীক্ষার কতগুলো স্কিল অনুযায়ী হয়, অন্তত এবারের পরীক্ষা সেটাই হবে। তাই অভ্যন্তরীণ কোনো বিতর্ক নয়, একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র গত পরীক্ষার ট্রেন্ড অনুযায়ী সহজই হবে।
এবার অনেকে বলবে প্রশ্নপত্র সহজ হলে ভালো নয়, ভালো তখনই হবে যখন তুমি ভালো পরীক্ষা দেবে। অনেকে কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নপত্র সহজ হলেও অনেকে ভুল উত্তর করে আসে। তার মানে সহজ প্রশ্নপত্র হয়ে কোনো লাভ হলো কি? তোমার তো উত্তরটি ভুল হয়ে গেছে। তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে, অন্তর্নিহিত কমপ্লেক্সিটি না বাড়িয়ে সঠিকভাবে প্রশ্নপত্র সহজ হবে ধরে নিয়েই পরীক্ষায় বসতে পারো। মনকে হালকা রাখো, দুশ্চিন্তা না করে পরীক্ষায় বসাটাই ভালো। পরীক্ষায় তুমি সফল হও, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। SSC board তার দায়িত্ব সঠিকভাবে পালন করবে আশা রাখি। ধন্যবাদ।